নমস্কার। কবি পার্থসখা অধিকারীর কায়াহীন ছায়া কাব্যগ্রন্থটি থেকে একটি অনবদ্য কবিতা আজ আমি নিয়ে এসেছি শহরের কথায়। অপূর্ব কবিতাটি। যত কবিতা পড়ছি পার্থসখা অধিকারীর, ততই যেন একটু একটু করে পরিচিত হচ্ছি তার মনন চিন্তন এবং এক অসামান্য অনুভূতির স্বাক্ষরকে। প্রতীক্ষায়। কবি নতুনের কথা বলো, রাত জাগা পাখির কথা অনেক শুনেছি, তোমার কবিতায় ভোর হয়ে এলো। একটা পাখির কথা বলো, যার ঘুম ছুঁয়ে যাবে রাত জাগা চোখে, না ফুটেও বুলি চোখে ভাসা থাকে। রূপসী পথে বাউলের গান অনেক গেয়েছ কবি, এমন কিছু গান শোনাও নির্বাক যার ছবি। কবি, তুমি চিতার আগুনের কথা ভেবেছ? সেই আগুনে গা সেকার কথা কখনো ভেবেছ? তোমার বাবাও তার বাবাকে ছাই করেছিল, তারপর শ্মশান থেকে ফিরেছিল শীতের রাতে। ধাইমার কোলে তুমি কেঁদেছিলে, তোমারও গা শাখা হয়েছিল জীবনের উত্তাপ দিয়ে। তোমার সে গাটা আর একবার সেকে নাও কবি, সেদিনের কথা মনে করে তারপর সেই কথা বলো যা নতুন চির নতুন হয়ে ওঠে। সেই গান গাও যে সুরে চির বসন্তের ফুল ফোটে, সেই ছবি আঁকো ভাষা যার ভরে থাকে অদৃশ্য পটে। ঘুমিয়ে ঘুমিয়ে শুনবো আমি, আধো ঘুমে দেখব আমি। তোমার কবিতা থেকে নির্যাসটুকু থাকবে গভীরে, সেখানে আমি প্রতীক্ষায় আছি জীবনের অতীতে। কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দেবেন বন্ধুরা। ভালো থাকবেন।